S M live.
ওই বদরের ময়দানে দুই তরুণ মাজ এবং মুআওয়াজ, দুই তরুণ আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহ নবীকে সালাম দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা জিহাদে যাব, শহীদ হব, আমরা যুদ্ধে যাব, শহীদ হব। আমাদের বাপ চাচারা আমাদের সামনে দিয়ে চলে গিয়েছে, হুজুর আপনি আমাদের অনুমতি দিন। আল্লাহ নবী বললেন, তোমাদের অনুমতি কিভাবে দিই? তোমরা বয়সে বড় কাজা। আল্লাহ নবী অনুমতি দেন না, কিন্তু দুই তরুণ কেঁদে জানে যার, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা জিহাদে যাব, আমরা শহীদ হব। আল্লাহ নবী দুই তরুণের অবস্থা বুঝতে পেরে আল্লাহ নবী বললেন, তোমরা দুইজন কুস্তি লড়ো, যে জিতে যাবে পারমিশন পেয়ে যাবে। ও হযরত মাজ হলেন বড়, মুআওয়াজ হলেন ছোট। মুআওয়াজ মাঝের কানে কানে বলে, ভাই তুমি তো আমাকে এক ধাক্কায় ফেলে দেবে, তুমি পারমিশন পেয়ে যাবে। ভাই আল্লাহর নামে শপথ করে বলি, আমি যখন তোমায় দ্বিতীয়বারে ধরবো তুমি একটু ইচ্ছা করে পড়ে যেও, তা না হলে আমি যুদ্ধের পারমিশন পাবো না। একটু জোরে বলতে পারলেন না? একটু মহব্বতে বলা যায় না? আল্লাহ নবী দুই তরুণের মনের ভাব বুঝতে পেরে আল্লাহ নবী দুইজনকেই অনুমতি দিয়ে দিলেন। একটু জোরে বলা যায় না? ও যুদ্ধের ময়দানে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ওই দুই তরুণকে দেখে আশ্চর্য হয়ে গেলেন, বিরক্তি বোধ করতে লাগলেন। বিশাল যুদ্ধে এই দুটো তরুণ কেন আসলো? ওই দুটো তরুণ আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু কাছাকাছি গিয়ে সালাম দিয়ে বলেছিলেন, ও চাচা যান, চাচা যান, চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। চাচা যান, চাচা যান, আমরা শুনেছি আবু জাহাল নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। ও চাচা যান, আপনি আমাদেরকে একটু দেখিয়ে দেন, আবু জাহাল কোনটা একটু দেখিয়ে দেন। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম যে আবু জাহালের ভয়ে মক্কার মানুষরা থরথর করে কাঁপে, যে আবু জাহালের ভয়ে কেউ সামনে যেতে চায় না। দুই তরুণ বলে কি, দুই তরুণ বলে, চাচা যান, আমরা শুনেছি আবু জাহাল সবচেয়ে নবীকে বেশি কষ্ট দিয়েছে। ও চাচা যান, আবু জাহাল কোনটা আমাদেরকে একটু দেখিয়ে দেন। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি ওই সময় দূরে আবু জাহালকে দেখিয়ে দিলাম, ওই যে দূরে দেখতে পাওয়া যায়। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি নজর করে দেখলাম দুই তরুণ সিংহের মতো গর্জন করে ছুটে গিয়ে আবু জাহালকে ঘিরে ফেলেছে। আবু জাহালকে ঘিরে ফেলে দুই তরুণ তলোয়ার চালায়, আবু জাহালও তলোয়ার চালায়, বাচ্চা দুটো তলোয়ার চালায়, আবু জাহালও তলোয়ার চালায়। ও আমার ভাইরা, এমন তো অবস্থায় আবু জাহাল হযরত মুআজের ডান হাতে আঘাত করেছে, ডান হাতটা কেটে বাম হাতটা বাম হাতে আঘাত করেছে। হযরত মুআজের বাম হাতটা কেটে গিয়ে বগলের চামড়ার সঙ্গে বাম হাতটা ঝুলে গিয়েছে। হযরত মুআজ ডান হাত দিয়ে তলোয়ার চালায়, ও আমার ভাইরা, ডান হাত দিয়ে তলোয়ার চালায়, কিন্তু কাটা ঝোলা হাত বাম হাতটা সামনে ডিস্টার্ব করছে। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দেখতে পেলাম হযরত মুআজ নিজের কাটা ছেঁড়া হাত নিজের পায়ের নিচে চাপ দিয়ে আল্লাহু আকবার বলে একটা গর্জন করে নিজের কাটা হাতটাকে পায়ের নিচে চাপ দিয়ে ছিঁড়ে ফেলে দিয়ে ডান হাতের তলোয়ার দিয়ে আবু জাহালকে জাহান্নামের টিকিট কেটে পাঠিয়ে দিয়েছে। আর একটু জোরে বলো।
আজকের যে ইসলামটা পেয়েছি, সাহাবীরা ঈমান এনেছিলেন আর আমরা ঈমান পেয়েছি। সাহাবীরা ঈমান এনেছিলেন আর আমরা ঈমান পেয়েছি। আনা জিনিসের দাম বেশি না পাওয়া জিনিসের দাম বেশি? আনা জিনিসের দাম বেশি। আমার ভাইরা, সেই ইসলাম যেন আমাদের দ্বারাতে কলঙ্কিত না হয়, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আজকের জিকরে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাহফিল থেকে অন্তত আমরা এতটুকু শিক্ষা নিয়ে যাই। আল্লাহ আমাদের সকলকে, আল্লাহ পাক আমাদের সকলকে, না অনেক দূর যাব, আল্লাহ আমাদের আল্লাহ আমাদের সকলকে খাতেমা বিল খায়ের নসিব করেন। বলুন আল্লাহুম্মা আমিন। একটু বলুন আল্লাহুম্মা আমিন। শেষ কথা বলছি, একবার দরুদ শরীফ
আল্লাহুম্মা। দরুদ শরীফ আল্লাহুম্মা।
আপনাদের কষ্ট হচ্ছে নাকি? এতগুলো মানুষ একটু জোরে জোরে পড়েন
আল্লাহুম্মা।
मेरे आंखों की पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीने की तरफ दौड़ा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा
पढ़ो बाबा।
मुझे नाज है अपनी खुशकिस्मती पर, मेरे हाथ में है दामन मुस्तफा की। नगम है भंवर का न तूफा का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा।
আমার ভাইরা, আমার ভাইরা, জওয়ান যুবকেরা, এই মাসটি যেমন বিশ্বনবীর পায়দাইশের মাস, আবার এই মাসটি তেমন বিশ্বনবীর ওফাতের মাস। বাবা, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আজকের দেখেন এই রবিউল আউয়াল মাসে প্রচুর মাহফিল হচ্ছে, প্রচুর মাহফিল হচ্ছে। আল্লাহ পাকের শান, আপনাদের আব্বা আম্মার দোয়া, আমাকে এক এক রাতে এক এক জেলায় ছুটতে হয়, আমাকে এক এক রাতে আমাকে এক এক জেলায় ছুটতে হয়।
বিপুল পরিমাণে মাহফিল হচ্ছে, নবী দিবস উদযাপিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা শান শওকাতের সঙ্গে আপনারা নবী দিবস উদযাপিত করবেন অবশ্যই। তবে একটা কথা বলে যাচ্ছি, আজকের বর্তমান যুগ সন্ধিক্ষণে দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত অনেক নারী এবং পুরুষ আল্লাহ পাকের শ্রেষ্ঠ ইবাদত নামাজ থেকে আজও দূরে আছি না নাই? এটা আমাদেরকে পরিবর্তন হতে হবে। দেখেন, এই মাসটার আগের মাসের নাম হচ্ছে সফর মাস। কি মাস বলেছি? সফর মাস। সফর মাসের কুড়ি তারিখের পরে রাসূলুল্লাহ অসুস্থ হলেন, আর ওই অসুস্থতার পিরিয়ড চলতে চলতে বারোই রবিউল আউয়ালে এসে রাসূলুল্লাহর ইন্তেকাল হচ্ছে। তো ওই অসুস্থতার পিরিয়ডে মদিনার মসজিদে নববীতে আজান হয়ে গেছে, সাহাবীরা সব চলে এসেছেন, আল্লাহর রাসূল আসেননি। কেন? তিনি অসুস্থ, আসতে পারছেন না। সাহাবীরা এসেছেন, দশ মিনিট কুড়ি মিনিট আধা ঘন্টা ইন্তজার করার পরে রাসূলুল্লাহ আসছেন না, নামাজ শুরু হচ্ছে না। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু আল্লাহ নবীর হুজরা শরীফে চলে গেলেন।